সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করেন কি করবেন। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তবে দুঃখজনক কি জানেন, ধরবেও শক্তভাবে, হিসাবও নেবে খুব কঠিনভাবে। তবে দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন বান্দা, পৃথিবীতে প্রতিকূল অবস্থা যখন তৈরি হয় তখন তুমি অনুকূলে আনতে পারো না, কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো ওয়ে মাধ্যমে তুমি কি করতে পারো, এটাকে তোমার পক্ষে নিয়ে আসতে পারো। কিন্তু ওখানে যদি একবার সব তোমার প্রতিকূলে চলে যায় তখন কিন্তু কোনোভাবেই তুমি অনুকূলে আনতে পারবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই। ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, পালাবার সুযোগ নাই। কি করবেন তখন? বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও লুকাতেও পারবেন না। জীবনে যে কর্ম করছেন লুকানোর কোনো কি নাই। এটা আমি না বলছি, আল্লাহ।
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার। You are great everybody. এইভাবে সাউন্ড দিবেন। কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে আপনার আমার সবার সামনে একেবারে পুরো ঘটনাটা একবারে প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো কে কি করেছি আর কি করেনি। বলছে কে? আরো জোরে বলেন কে? কি করবেন সেদিন? উপায় আছে? কথা বলেন আছে? মাহফিলে বসেও কথা বলতে ইচ্ছে করে, দরুদ পড়তে ইচ্ছে করে না, জিকির করতে ইচ্ছে করে না। অবাক লাগে আমার কাছে, মানুষ এতটা ভীতিহীন হয়েছে, মানুষের মনে ভয় নেই, কেমন জানি হয়ে গেছে মানুষগুলো। এই যে মুরব্বিগুলো, মুরব্বিগুলোর অন্তর এখনো খুঁজলে মনে হয় তাদের অন্তর প্রেম ভালোবাসায় ভরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান ইয়াং যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। কথা বুঝেন নাই তো আমার? বুঝছেন না ভুল কইছি? এই বর্তমান যে ইয়াং জেনারেশন, এদের কারণে ইসলাম একবারে গরিব হয়ে গেছে। ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল, আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে ধীরে ধীরে পৃথিবীর মানুষের পুরো পরিবেশটা প্রতিকূলে চলে যাবে।